কোন নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না।
নতুন কোনো ভাড়াটিয়া বাসা ভাড়া নিতে চাইলে তার এনআইডি কার্ড সহ অন্যান্য ডকুমেন্টস আগেই জমা দিতে হবে থানায়। কোনো নিষিদ্ধ দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, তাহলে সেই বাড়ির মালিককেও সহযোগী হিসেবে আটক করা হবে। এবার পুলিশের এমনই চাঞ্চল্যকর মাইকিংয়ের ভিডিও ভাইরাল হয়েছে, যা মুহূর্তেই ঝড় তুলেছে দেশ জুড়ে।
যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয়, সে বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসাবে তাহাকেও আটক করা হবে।
সম্প্রতি পুলিশের পক্ষ থেকে করা এ মাইকিং ভিডিও ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে নেট দুনিয়ায়। বুধবার রাতে ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, লুঙ্গি ও গেঞ্জি পরা এক যুবক একটি সিএনজিতে চড়ে রাস্তায় রাস্তায় মাইকিং করছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মাইকিংয়ে তিনি এলাকার সকল বাড়ির মালিকদের কাছে পুলিশের বিশেষ বার্তা পৌঁছে দিচ্ছেন।
নির্দেশক্রমে সিএমপি কর্ণফুলী থানা।
তিনি বলছেন, নিষিদ্ধ দলের কোনো লোককে বাসা বা ফ্ল্যাট ভাড়া দেওয়া যাবে না এবং বাসা ভাড়া দেওয়ার আগে ভাড়াটিয়ার এনআইডি সহ অন্যান্য ডকুমেন্টস থানায় জমা দিতে হবে। নইলে যদি সেই ভাড়াটিয়া কোনো অপরাধে আটক হয়, তবে সেই বাড়ির মালিককেও গ্রেপ্তার করবে পুলিশ। আর ঘোষণা শেষে বলছেন, নির্দেশক্রমে কর্ণফুলী থানা সিএমপি। অনেকেই বলছেন এটি ক্ষমতাচ্যুত ও বর্তমানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দিকেই ইঙ্গিত করা হয়েছে, কারণ জঙ্গি সংগঠন ব্যতীত অন্তর্বর্তী সরকারের নিষিদ্ধ রাজনৈতিক দলের তালিকায় সবচেয়ে আলোচিত নামেই আওয়ামী লীগ। আর ভাইরাল ভিডিওর মাইকিংয়েও কোনো নিষিদ্ধ সংগঠন বলতে শোনা যায়নি, সেখানে বলা হয়েছে নিষিদ্ধ দল। তাছাড়া কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের রাজপথে সাম্প্রতিক কিছু মিছিলের ঘটনায় বেশ বিব্রত পরিস্থিতিতে পড়েছে অন্তর্বর্তী সরকার। দিন দিন রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বাড়ছে আওয়ামী লীগের মিছিল, বাড়ছে মিছিলের লোকের সংখ্যাও। ফলে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির। আর এতেই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে অন্তর্বর্তী সরকার সহ অনেক রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কপালে। যদিও এরই মধ্যে আওয়ামী লীগের এসব কর্মকাণ্ড প্রতিহতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার, তবুও রাজপথে থামেনি তাদের ঝটিকা মিছিল। বৃহস্পতিবার সকালেও রাজধানীর হাজিরাবাগে ঝটিকা মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। পরে সেখান থেকে 11 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে বাড়ি ভাড়ার ভাইরাল নির্দেশনা সম্বলিত ওই মাইকিংয়ের বিষয়ে কর্ণফুলী থানার ওসি দাবি করেছেন, এটি নির্দিষ্ট কোনো সংগঠনকে নয়, বরং সব নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে বোঝানো হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভাড়াটিয়ার রাজনৈতিক পরিচয় খুঁজে দেখার আইনি ভিত্তি কি বাড়িওয়ালাদের আছে, নাকি তাদের এখতিয়ার বহির্ভূত? আর বাড়ি ভাড়ার আগে এনআইডি কার্ড ধরে দেশ জুড়ে লাখ লাখ ভাড়াটিয়ার রাজনৈতিক পরিচয় বা মতাদর্শ খুঁজে বের করার বিশাল দায়িত্ব পুলিশের জন্যেও কতটা পালনযোগ্য, এবং এ নিয়ে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনই বা কি বলছে?
বাড়িওয়ালা এবং ভাড়াটিয়া উভয়ের অধিকার ও কর্তব্য নির্ধারণ এবং তাদের মধ্যকার সম্পর্ক নিয়ন্ত্রণের জন্যই 1991 সালে তৈরি আইনে ভাড়াটিয়ার রাজনৈতিক পরিচয় খোঁজা কিংবা রাজনৈতিক মতাদর্শের কারণে ভাড়াটিয়াকে উচ্ছেদের কোনো সুযোগই নেই বাড়িওয়ালার। এমনকি ভাড়াটিয়ার এনআইডি বা অন্যান্য ডকুমেন্টস নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়ারও কোনো সুযোগ নেই। তবে আইনে একটি ফাঁক রয়েছে বাড়িওয়ালাদের জন্য, সেটি হলো বিরক্তিকর বা অবৈধ কার্যকলাপ। ভাড়াটিয়া বা তার লোকজন যদি প্রতিবেশীদের জন্য উপদ্রব সৃষ্টি করেন বা বাড়িতে কোনো অবৈধ কার্যকলাপ চালান, তাহলে ভাড়াটিয়াকে সহজেই উচ্ছেদ করতে পারে বাড়িওয়ালা। কিন্তু এসবের চক্করে পড়ে বাড়িওয়ালাদেরও পোহাতে হতে পারে বাড়তি ভোগান্তি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.